আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ি Hero glamour 125 CC, digital smart card, half টাকার জমা, 21-এর থেকে 23 সাল, কথা আগে হবে। অবশ্যই এই গাড়িগুলো অল বাংলাদেশ আমি পাঠিয়ে দেই। বলবেন কিভাবে পাঠিয়ে দেন? এই গাড়ি সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। এখন একটা ঘটনা মামা, এর একটা গাড়ি 1,47,000 নাম্বার পরে দিয়ে মেলা টাকা পরে, বোঝেন না? তাহলে ধরেন 50 50 1,65,000, আজকে সীমিত কম দাম। ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার করলেও করে দেওয়া যাবে, সমস্যা নাই। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন গাড়িটা আপনাদের মাঝে তুলে ধরি, কত কিলো চললো, কি অবস্থায়, সিল সাপোর এখনো আছে, সবকিছুই সাতকার। নাম্বারটা কোথাকার? এটাই বড় সিট প্যানেল কভার 125, Hero glamour 125 CC signal. এই যে দেখি মাডগার্ড টায়ার, টাকার কিছুই নাই। যেনারা কিনতে পারে কেনা শোরুম আবুল মামার বাইক সেন্টারে আসবেন, অবশ্যই দেখতে পারছেন মামা, একবারে ফুল ফ্রেশ, না হাত তোলে লেওয়া লাগবে না। আসেন এদিকে আসেন, গাড়িটা কত কিলো চললো মামা, বুঝছেন? এই যে দেখার লাগে, হ্যাঁ হ্যাঁ, এটাই বড় কথা। যেনারা কিনবেন অবশ্যই দেখে শুনে এসে কিনে নেবেন, বুঝছেন মামা? হ্যাঁ হ্যাঁ। যাই হোক, গাড়ি চলছে কত?
29,600।
29,600 কত কিলো মামা, বুঝছেন? যাই হোক, গাছের তলে সেওয়া মামা, অ্যাজ এ সেলফ, আরে বাবা সেলফ দিছি, গাড়িগুলো স্টার্ট হচ্ছে, এত মজার গাড়ি বাবা, বুঝে পাবেন না মামা, বুঝছেন? হ্যাঁ, সত্যি করে বলছি, বুঝছেন? তারপরে এত মজার, এত ভালো গাড়ি, লাইট কেন জ্বলে দিছে বাবা? যাই হোক, হ্যাঁ? আচ্ছা হোক, দেখিচ্ছেন, হ্যাঁ, সেটাও বড় কথা। এটা আচ্ছা হোক, সেটাও বড় কথা না মামা। সিগন্যাল মিগনাল সব একবারে কি কয় ফুল ফ্রেশ। এই দেখেন বিটের ফুরফুরি সব আছে, হাইড্রোলিক একবারে ফুল ফ্রেশ কয় মামা, Hero glamour। যাই হোক, নিউ মডেলের এদের নিচে লাইট জ্বলে থাকে, সব সাতকার মাল। যেনারা উঠতেছেন খুঁজিতে শোরুমে যেতে পারে 1,65,000। মেলা টাকা, একটা গাড়ি 50-60 হাজার টাকা কম মামা, বুঝছেন? এই দেখেন এখন সিল ছাপ করা আছে, দেখতে পাচ্ছেন না? যাই হোক, শর্ট ভিডিও না তো থাক করলে নেবেন না মামা, বন্ধ করে দিলাম। এটা এই সিস্টেম Hero glamour 125, সব একবারে দেখতে পাচ্ছেন না, সিল ছাপ সব। এটা নতুন গাড়ি বাবা, বুঝছেন? যাই হোক, এটা কি দাগ আছে, না দাগ কোম্পানির মাল আছে, সমস্যা নেই। যাই হোক, নাম্বার হলে বগুড়ার 17 84 লাস্টে 52 মামা, বুঝছেন? এই 20 সালে, আমার 20-এর থেকে 21 সালের গাড়ি। যাই হোক, কথাবার্তা বেশি বলবো না, সমস্যা। এখন কম যে আমার রেট কত, দাম কত, মাত্র 96,500, সীমিত সম্মানই থাকবে, এমন কোনো কম বাড়া হবে না। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।